নমস্কার, আমি তন্ময় দাস। আপনারা দেখছেন শ্রী রাধিকার প্রেম রস ইউটিউব চ্যানেল। আপনারা থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন আজকের বিষয়, তা হলো আমি একবার বলে দিচ্ছি, শ্রীখোল শিখতে গেলে আমাদের হস্ত সাধনা প্রয়োজন হয়। হস্ত সাধনা না করলে আমাদের কোনো রকম তাল বাজাতে পারবো না। তাই হস্ত সাধনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর বেশি কথা বাড়াবো না। হস্ত সাধনার প্রথম ধাপ যেটি, সেটি হলো তেরেখেটা। তো চলো তেরেখেটা শুরু করি। ডান দিকের ডান হাতের চারটে আঙুল গাবের মাঝখানে চাপা আঘাত করে তে শব্দ হয়, তে। এভাবে চাপা আঘাত মারতে হবে, তে। আর বৃদ্ধা আঙুল গাবের ঠিক এই জায়গাতে চাপা আঘাত করলে রে শব্দ হয়, রে। বাম দিকে বাম হাতে এইভাবে হাতটা নিয়ে ঠিক গাবের মাঝখানে চাপা আঘাত করলে খে শব্দ হয়, খে। আর ডান দিকে চাপা আঘাত লয়, সঙ্গে সঙ্গে হাতটা বাজিয়ে তুলে নিতে হবে, তা তা। তাহলে কি হলো? তে রে খে তা, তে রে খে তা, তে রে খে টা। আর একবার দেখিয়ে দিচ্ছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতটা নিয়ে গাবের ঠিক মাঝখানে এভাবে মারতে হবে, তে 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 রে খে তা। একসঙ্গে বাজানো যাক। তে রে খে তা, তে রে খে তা, তে রে খে তা, তে রে খে তা, তে রে খে টা, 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 তে রে।